আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের এলাকাতে একজন ছোট উদ্যোক্তা, যিনি মানে অল্প থেকে মানে উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা ছিল আর কি। তো উনি এই সুন্দর ছোট্ট একটা জায়গা নিয়ে মানে অল্প জমিন, মানে এটা একটা সাবাই ছিল, পরিত্যক্ত, মানে কোনো কাজে আসতো না।
পরিত্যক্ত।
তো উনি চিন্তা ভাবনা করলে এটাকে একটা কাজে লাগানোর জন্য মানে ওনার একটা চিন্তা ভাবনা আসছিল। তো এটাকে উনি পরিষ্কার করে বিভিন্ন মানে এখানে একটা উঁচু পাহাড়ের মতো একটা টিলা ছিল, এগুলোকে পরিষ্কার করে এটা একটা সমতল করছে। সমতল করে উনি ড্রাগন ফল করার চিন্তা ভাবনা করলো। যেহেতু দেশে বর্তমানে ভাইরাল এখন ড্রাগন ফল, এটা খুব জনপ্রিয়তা, এটা বাংলাদেশে নতুন আসছিল, যখন আসছিল আর কি তখন কথা বলতেছি, তখন উনি ড্রাগন ফল করার চিন্তা ভাবনা ছিল আর কি। দেখেন আজকের ওনার ফল এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো উনি এই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে এখানে এখন বিশাল এক মানে ড্রাগন ফলের মাঠ করছে। এখান থেকে পায় ওনাকে এখন ঢাকা চট্টগ্রাম থেকে বিভিন্ন কৃষি উদ্যোক্তারা, কৃষি মন্ত্রণালয় থেকে লোকেরা আসে, এসে ওনার ইন্টারভিউ নিয়ে কিভাবে উনি একটা উদ্যোক্তা হয়েছে, কিভাবে এই কাজটা উনি করছিলেন, এই ধরনের বিভিন্ন মানে ওনার থেকে পরামর্শ দিচ্ছে আর কি। আর যে বাংলাদেশের আঙ্গ এলাকার যে ছোট ছোট যে উদ্যোক্তারা আছে ওনার কাছে ওনারা প্রত্যেক দিন লোক আসে, এখানে প্রায় অনেক লোক আসে ওনার থেকে পরামর্শ নেওয়ার জন্য কিভাবে এই কাজটা শুরু করলেন। উনি ওখান থেকে প্রায় প্রতি মাসে, বা এটা তো প্রতি মাসে যেমন সিজন ভিত্তিক একটা ফল আসে, এখান থেকে প্রায় উনি 5 থেকে 10 লাখ টাকার মতো ড্রাগন ফল বিক্রি করছে, ভালো একটা ফলন পাইছে। এখন উনি আস্তে আস্তে সামনে যে জমিনগুলো আছে এটা আরো ফলের মানে বাগানটা আরো বৃদ্ধি করার জন্য ইয়ে করতেছে। এখান থেকে প্রতি বছর মানে প্রতি সময় উপজেলার যে কৃষি মন্ত্রণালয় আছে ওখান থেকে এখান থেকে চারা সংগ্রহ করে নিয়ে বিনামূল্যে এই যারা কৃষি উদ্যোক্তা আছে, ফল উদ্যোক্তা, তাদেরকে বিতরণ করে আর কি। দেখেন এখানে জিনিসটা আসলে অনেক সুন্দর। এখান থেকে এখন ফল প্রায় শেষ, এখন যেগুলো আছে, যে ফলগুলো আছে আপনারা দেখেন, যে ফলগুলো আছে এগুলো এখন কাঁচা ফল, এগুলো এখনো ফাঁকে নাই। এখান থেকে যেগুলো ছিল এগুলো বিক্রি করে ফেলেছে মোটামুটি। আমরা এখন লাস্ট মুহূর্তে আসছি যে এগুলো আরো এক মাস পর সময় লাগবে, এক মাস পর। এটা অরিজিনাল পিওর, এটাতে কোনো কেমিক্যাল নাই, কিছু নাই। তো এখান থেকে এই ফলগুলো খাওয়া মানে আপনার শরীরের জন্য পুষ্টিকর। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, আপনারা এরকম পরিত্যক্ত জমিন বা বাড়িঘর থাকলে এভাবে আমার এই বড় ভাইয়ের মতো আপনারা উদ্যোক্তা হতে পারেন। আপনাদেরও এরকম ড্রাগন ফল করে আপনারা মাসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারেন। এটা হচ্ছে যারা বেকার আছেন তাদের জন্য, তাদের কোনো কাজ কাম নাই, কাজের কোনো আইডিয়া নাই, তাদের জন্য এটা একটা সুযোগ। এই ধরনের আপনি বাড়ি যদি কোনো একটা পরিত্যক্ত জায়গা থাকে বা এটা কোনো কাজ আসতেছে না, এই ফলটা ড্রাগন ফলটা আমরা চাষ করে মানে যে কোনো পরিত্যক্ত জায়গাটাকে স্বাবলম্বী হওয়ার সম্ভাবনা আছে।
স্বাবলম্বী হওয়া যায়।
এটা হচ্ছে কি যারা বেকার কৃষি উদ্যোক্তা বলা যায়। তো যদি চারা লাগে, যদি আপনাদের যদি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, যদি ড্রাগন ফলের চারা লাগে অবশ্যই আপনারা এখানে আসবেন, সুবর্ণচর নোয়াখালী।
আপনাদের লোকেশন বলে দিও, লোকেশন বলে দিও কোন জায়গায়।
আপনারা উপজেলায় যে কৃষি মন্ত্রণালয় আছে ওখানে যোগাযোগ করলে আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। আর এই জায়গাটা বর্তমান ঢাকা যে পোস্ট পত্রিকা আছে ওইখানেও মানে পোস্টও আছে, এখান থেকে নিয়ে ওরা সম্প্রচার করছে।
ঢাকা পোস্ট এখান থেকে।
আপনারা ওই পোস্টের ওয়েবসাইটে গেলেও এটার একটা লিঙ্ক পাবেন। এমনকি আপনাদের আমাদের পেজে, আমাদের ইউটিউবে আপনারা সরাসরি এখান থেকে লিঙ্ক পাবেন। আপনারা এসে সংগ্রহ করতে পারবেন। এমনকি ওনার থেকে যদি আপনাদের কোনো ধরনের পরামর্শ নিতে চান, কিভাবে আপনি কাজ শুরু করবেন, কিভাবে আপনি উদ্যোক্তা হবেন, সেটাও আপনি মানে যেমন ধরেন নিতে পারেন। এখান থেকে এই যে চারা নেবার কারণ হচ্ছে এখান থেকে এই চারাটা কাটিয়ে নিলে আর এই এটা নিয়ে আপনি দুটা করতে পারবেন। এই যে শিকড় আছে না, এই শিকড় নিয়ে আপনি বাড়িতে ছোট ছোট আগে শুরু করতে পারেন। যারা উদ্যোক্তা আছেন আপনারা এখান থেকে চারা সংগ্রহ করতে পারেন কি, এমনকি এখান থেকে ওনার থেকে পরামর্শ নিতে পারেন। উনি সবাইকে একদম উদার মনে মানুষ, উনি যারা নতুন তাদেরকে মানে পরামর্শ দেওয়ার জন্য উনি বসে রয়েছে, প্রস্তুত উনি সবসময়। আমরা আসছি, আমাদেরকে কোনো ধরনের কাউকে না করে না। উনি ওনার থেকে মানে উপজেলাতে বহুত লোক এই ড্রাগন ফলের চাষ শুরু করেছে, সবার মোটামুটি মাসালা দিলে ভালো ফল হচ্ছে। দেখেন এটা হচ্ছে গিয়া আর সুন্দর ফল একদম সেইভাবে আসছে, একদম এখনো ফাঁকা না, কাঁচা।
পক্ক হয় না, পাকে না এখনো, আরো
এটা এত বড় হবে, এগুলো সবচেয়ে বড় ফল, একদম বড়।
দেশি ফল,
ড্রাগন ফল যেটা সবচেয়ে বড় ফল এটা সেগুলা। তো এটা আপনারা শুরু করতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই আমি। বিশাল একটা মাঠ, এখানে মাঠ অনেক বেশি হলে অনেক বড় একটা মাঠ, সুন্দর দেখেন, 2 শতক জমি, বেশি না।
প্রায় 2 শতক।
দেখেন এখানে ভাই, এখানে এখন এই কাজটা শুরু করার জন্য বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় থেকে বিভিন্ন ধরনের আপনাদেরকে সহযোগিতা দিবে, এমনকি আর্থিক ইয়ে দিবে। আপনাদের শুধু আপনারা একটু মনে একটু ইয়ে আনেন যে কাজ করার জন্য, আপনাদের একটু উদ্যোগ আনেন, মানে তাহলে আপনারা এই কাজটা করতে পারবেন। তো ভিডিওটি কেমন হয়েছে, এমনকি যদি যোগাযোগ করতে চান বা চারা সংগ্রহ করতে চান, আমাদের পেজে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদেরকে মেসেজ করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে চারা সংগ্রহ করার ব্যবস্থা করে দিব। তো এরকম আরো ইন্টারেস্ট ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হবো। যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।